Good morning everyone. তিন দিন শেষ হলো আজকে কেরাটিন করার। গত তিন দিন খুব অস্বস্তিতে কেটেছে এবং আমি শুধু ওয়েট করছিলাম কখন আমার সময় শেষ হবে, কখন আমি চুলটা ওয়াশ করব। আমি তিন চারবার চুল ওয়াশ করার মানুষ একদিনে, সেখানে তিন দিন মানে খুব অস্বস্তিতে কেটেছে। এছাড়াও হচ্ছে আমার সারাদিনের সবচেয়ে জরুরি কাজ যদি কিছু বলা হয় তাহলে সেটা হচ্ছে ওয়ার্কআউট করা। মানে এই তিন দিন ওয়ার্কআউট না করে আমার, আমি যেদিন ওয়ার্কআউট করি না আমার মনে হয় যে কি যেন একটা মিসিং, কি যেন একটা মিসিং। এছাড়া আমার, আমার মনে হয় কি আমার কোনো এনার্জি নেই, আমি কোনো এনার্জি পাচ্ছি না, এরকম লাগে। মানে আমার খুবই সারাদিনের যত কাজ আছে তার মধ্যে খুব ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে ওয়ার্কআউট করা। তো সেটা ছাড়া আমার খুব কষ্টে কেটেছে। এখন খালি দৌড় দিয়ে যাব ওয়াশ করার জন্য। এছাড়াও আমি আজকে খুব সুন্দর একটা ড্রেস পরেছি, যেটা আমি আজকে থেকে সেভেন ইয়ার্স আগে এই ড্রেসটা বানিয়েছিলাম। খুব সুন্দর, যেরকম ছিল এখন ওরকমই আছে। তো এখন বাসা থেকে বের হচ্ছি এবং যাচ্ছি পার্লারের দিকে।
রিক্সার ঝাঁকুনি খেতে খেতে লক্কর লক্কর ঝক্কর ঝক্কর কিচির মিচির যত রকম শব্দ আছে সব কিছু শুনতে শুনতে নীল আকাশের নিচে দুই পাশে গাছ, সেই রাস্তাটা ধরে আমি যাচ্ছি বিউটি পার্লারের দিকে। চলে এসেছি। এসে যখন লিফটে উঠবো এমন সময় দেখি লিফটটা বন্ধ, কাজ করছে না। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, বললো কিছুক্ষণ পর পর নাকি লোকজন আটকা পড়ছে। চিন্তা করলাম রিস্ক নিয়ে লাভ নেই, এমনিতেই আমি আমাকে ভীষণ ভালোবাসি। তো পায়ে হেঁটে সিঁড়ি দিয়েই ওপরে চলে আসলাম। আসতেই শুরু হয়ে গেল সেই শান্তি, মানে কি যে শান্তি লাগছিল। চুলটা দুইবার ওয়াশ করা হয়েছে, তারপর আবারও একটি ক্রিম লাগিয়ে ফাইভ মিনিটস রাখার পরে বাস ধুয়ে ফেলা হয়ে গেছে। তারপর আমি গিয়েছিলাম একটু টুকিটাকি শপিং করতে, অ্যান্ড আমার একটা ফেভারিট টি শার্ট কিনে নিয়েছি। এটা আমি আগের ভিডিওতেও পরেছিলাম, বাট আমার যেটা ভালো লাগে সেটা আমি কয়েকটা করে কিনে রাখি। যেমন এটা আজকে আরও দুইটা কিনেছি, আগের একটা আছে। একটা ঝাঁকানাক্কা ভ্লগে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাবাই।